দুপুর গড়িয়ে রাত, রাত গড়িয়ে সকাল। লালবাজারের সামনে ফিয়ার্স লেনে চলছে বামেদের অবস্থান। রাতভর রাস্তাতেই কাটালেন প্রবীণ থেকে নবীন নেতাকর্মীরা। সারা রাত কেউ দু চোখের পাতা এক করেননি। কলকাতা পুলিশের সদর দফতরের সামনে মধ্যরাতে দফা দফায় উঠল স্লোগান, জাস্টিসের স্লোগান, কলকাতা পুলিশ কমিশনের পদত্যাগের স্লোগান। প্রতিবাদের গান গাইলেন কর্মীরা। 9 ফুটের লৌহ কপাটের উপর উড্ডীয়মান লাল পতাকা সাক্ষী থাকল রাত থেকে ভোর হওয়ার। আন্দোলন আরও তীব্রতর হবে বলে জানালেন বাম কর্মীরা। আরজিকরের ঘটনায় পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে শুক্রবার বামেদের লালবাজার অভিযানকে কেন্দ্র করে ফের উত্তেজনা ছড়ায়। প্রয়াত সীতারাম ইয়েচুরিকে শ্রদ্ধা জানিয়ে বউবাজার থেকে মিছিল শুরু হয় বিকেল 4টে নাগাদ। মিছিলের একেবারে প্রথম সারিতে ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। কিন্তু বউবাজার থেকে মিছিল ফিয়ার্স লেনে পৌঁছতেই আটকে দেয় পুলিশ। বামেদের মিছিলের সামনে তৈরি করা হয় 9 ফুটের লৌহ দুর্গ। দলীয় পতাকা হাতে ওই দুর্গে বা পুলিশ ব্যারিকেডে উঠে পড়েন বাম কর্মীরা। সেখান থেকেই ওঠে স্লোগান জাস্টিস ফর RG Kar ও সিপি পদত্যাগের দাবি। এরপরই বামেদের তরফে ঘোষণা করা হয় রাতভর অবস্থান কর্মসূচি চালাবেন তারা। 30 ঘন্টা অবস্থান কর্মসূচিরও ঘোষণা করা হয়। এরপরই পুলিশের বিশাল ব্যারিকেডের সামনে বাঁধা হলো প্রতিবাদের মঞ্চ। একে একে বক্তব্য রাখলেন CPIM এর প্রথম সারির নেতারা। বক্তব্যের মাঝে মাঝেই উঠলেও প্রতিবাদের স্লোগান। আরেকদিকে রাস্তায় পড়ল বাঁশ, খাটানো হলো তাঁবু, শুরু হলো রাতভর অবস্থান। শনিবার সকাল এখনো ফিয়ার্স লেনে বসে বাম কর্মীরা। 30 ঘন্টার অবস্থান কর্মসূচি। এদিন আন্দোলন আরো জোরদার করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিভিন্ন দিক থেকে লালবাজারে বামেদের মিছিল আসতে পারে। উল্লেখ্য, সম্প্রতি আরজিকরের ঘটনায় লালবাজার দখলের ডাক দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। তাদের অভিযানেও দেখা গিয়েছিল ফিয়ার্স লেনে রাত দখলের ছবি। বামেদের লালবাজার অভিযানেও সেই ছবি ফিরল।